হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। RRB Technician রিক্রুটমেন্টের corrigendum and addendum notice 2, যেটা গতকাল পাবলিশ করা হয়েছিল আরআরবির ওয়েবসাইটে। এই ভিডিওতে আমি পুরো নোটিশটা নিয়ে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করেছি। ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম এই সংক্রান্ত তোমাদের যার যা প্রশ্ন বা কোয়ারি আছে সেগুলো তোমরা আমায় কমেন্ট করে জানাবে। প্রচুর কমেন্ট সেখানে তোমরা আমায় করেছো। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে। তবে একটা প্রশ্ন যেটা তোমাদের অনেকের কাছ থেকেই আমি পেয়েছি, তোমরা প্রচুর এমন ITI স্টুডেন্ট রয়েছো যারা এবছর অর্থাৎ 2024-এ পাস আউট, কিছুদিন আগেই তোমরা তোমাদের রেজাল্ট হাতে পেয়েছো। এর আগে যখন টেকনিশিয়ানের নোটিফিকেশন পাবলিশ হয় সেই সময় তোমরা ফর্ম ফিল আপ করতে পারোনি, যেহেতু সেই সময় তোমাদের ITI কোর্সটা কমপ্লিট ছিল না এবং রেজাল্টও সেই সময় তোমরা পাওনি। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF Store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে এখন এই নোটিশে বলা হয়েছে ফ্রেশ এলিজিবল ক্যান্ডিডেটরা নতুন করে টেকনিশিয়ানের জন্য ফর্ম অ্যাপ্লাই করতে পারবে। তাই এখন তোমাদের প্রশ্ন, তাহলে আমরা কি দাদা অ্যাপ্লাই করতে পারবো? এখানে যে ফ্রেশ এলিজিবল ক্যান্ডিডেটের কথা বলা হয়েছে, এলিজিবল ক্যান্ডিডেট বলতে যদি কোয়ালিফিকেশনের দিক দিয়ে বলি তাহলে এই নোটিশের মধ্যেই কোয়ালিফিকেশান ডিটেলস দেওয়া হয়েছে। স্ক্রল করে নিচে আসলেই সেটা আমরা দেখতে পারবো। সেটা একবার একটু আমরা দেখি। এখানে রয়েছে annexure A2, category number 30, name of the post technician grade 3 fitter mechanical. যদি মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলি, ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক plus ITI from recognized institution of NCVT or SCVT in the trade of fitter, অথবা or matriculation plus course completed act apprenticeship in the trade mention above, অর্থাৎ ফিটার ট্রেড। তাহলে কোয়ালিফিকেশান কি রয়েছে? মাধ্যমিক এবং তার সাথে ITI পাস করে থাকতে হবে ফিটার ট্রেড নিয়ে, অথবা মাধ্যমিক এবং তার সাথে সিসিএএ কমপ্লিট করে থাকতে হবে ফিটার ট্রেড নিয়ে। তাহলে তুমি যদি এই বছর ফিটার ট্রেড নিয়ে ITI কোর্স পাস করে থাকো, কিছুদিন আগে রেজাল্টও হাতে পেয়ে গেছো, সেক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী এই technician grade 3 fitter mechanical পোস্টে আবেদন করার জন্য তুমি এলিজিবল। এইবার দেখো স্ক্রিনে আমি টেকনিশিয়ানের প্রথম যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনের 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে candidates must ensure that they possess or fulfil all the prescribed educational and technical qualifications for the post on or before the closing date for submitting application against this CEN. Candidates waiting for final results or prescribed educational or technical qualifications are not eligible to apply. অর্থাৎ টেকনিশিয়ান পদে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম যে এডুকেশনাল অ্যান্ড টেকনিক্যাল কোয়ালিফিকেশান সেটা যেন অবশ্যই ফর্ম সাবমিট করার যে লাস্ট ডেট তার আগে কমপ্লিট হয়ে থাকে।
যে সমস্ত ক্যান্ডিডেট ফাইনাল রেজাল্ট হাতে পায়নি, রেজাল্টের জন্য অপেক্ষা করছে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করার জন্য এলিজিবল না। একমাত্র এই কারণবশতই সেই সময় তোমরা ফর্মটা ফিল আপ করতে পারোনি, কারণ সেই সময় তোমরা তো তোমাদের রেজাল্টটাই হাতে পাওনি। তবে গতকালকের এই নতুন নোটিশ অনুযায়ী ফর্ম ফিল আপ করার যে নতুন ডেট, সেটা দেওয়া হয়েছে অক্টোবর মাসের 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত 15 দিনের জন্য। তাহলে পরিষ্কারভাবে এই নোটিশ অনুযায়ী ফর্ম ফিল আপ করার যে লাস্ট ডেট, সেটা এখন কত দাঁড়াচ্ছে? 16ই অক্টোবর 2024। এবং এই তারিখের আগে তোমাদের প্রত্যেকেরই educational and technical qualification complete এবং তোমরা তোমাদের রেজাল্টও হাতে পেয়ে গেছো। তাহলে সম্পূর্ণ এই ভিডিওটা দেখার পর এখন কি মনে হচ্ছে, পারবে তো ফর্ম ফিল আপ করতে? অবশ্যই পারবে। তবে এরপরও যদি কোনো রকম ডাউট বা প্রশ্ন থাকে তাহলে এখানেই হেল্প ডেস্ক ইনফরমেশান রয়েছে, তোমরা ফোন অথবা মেল করে তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি তোমাদের এই কোয়ারি বা ডাউটটা নিয়ে যতটা পরিষ্কারভাবে সম্ভব তোমাদের সাথে খোলাখুলি আলোচনা করতে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.